এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো 1000 1200।
1000-1200 না? এই গোল ফটকা এগুলোর দাম কেমন পড়বে জোড়া?
এগুলো 800।
800 টাকা, 800-900 টাকা। রামপুরা এই জোড়াটার দাম কেমন পড়বে?
এটা 700 800 ভাই।
700-800। বলছে কত?
দাম হচ্ছে 600।
600। দেশিগুলো কেমন কি দাম?
দেশি কিলাম 400 টাকা জোড়া।
দেশি 400 টাকা জোড়া। আর গিরিবাজ 500, 400, সেম সমান সমান নাকি? আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী জেলা মোহনপুর থানা, এটা হচ্ছে কেশরহাট, কেশর আর কি। তো আজকে এখানকার কবুতরের দাম দর কেমন এবং কি কি কবুতর পাওয়া যায় সব কিছু আপনাদেরকে দেখাবো। কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, যে আমি ভিডিও করার সাথে সাথে একটা রোদ বের হয়ে গেছে। তো আজকে আপনাদের এখানে কবুতর দেখাবো এবং কবুতরের দাম দর দেখাবো, সাথে থাকুন। চাচা কেমন আছেন? এত বিড়ি খান কে চাচা বলেন তো?
বিড়ি খাওয়া লাগে পারে, মাথা টাথা ঘুরে তো বিড়ি খাইলে পারে সারা যায় সারে।
তাই বিড়ি খেলে মাথা সারে? যাই হোক, সুন্দর একটা নিউজ দিয়ে দিল চাচা, বিড়ি খেলে মাথা সারে। চাচা এই গোলফটকা এগুলো নাকি, এই দাম কেমন চাচ্ছেন?
গোল ফটকা দাম 800 টাকা চাচ্ছি, দাম বলেছে 500 400।
দাম বলছে কত? 500-400। আর এটা কি
এ জোড়া গোলা
গোলা? এগুলা দেশি কত করে?
গোলা ওইরকম একই দাম।
এই 800-500। আচ্ছা ভাইয়ের কি এগুলা কি ঘুঘু নাকি?
ভাই আছে 4 রকমের আইটেম।
নাকি অনেক আইটেম তো দেখতেছি।
হ্যাঁ
এগুলা কি ঘুঘু বলে, অস্ট্রেলিয়ান নাকি?
হ্যাঁ অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এই যে নিচে দেখছি গোল ফটকা ঘুঘুর সাথে,
হ্যাঁ
এই গোল ফটকা এগুলো কেমন দাম
ভাই দাম তো বাজারে আজকে কম চাচ্ছি 500।
চাচ্ছেন? 500।
হ্যাঁ দাম 400 বলছে।
আর দাম বলছে কত?
হ্যাঁ ওইটুকু আর নাই।
400 বলছে। আচ্ছা, এই যে পাখিগুলো আছে, হাট মনে হচ্ছে জমজমাট হয়ে উঠেছে আস্তে ধীরে। যে এই পাশে অনেক বড় হাট কিন্তু, এই পাশ থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এগুলো সবগুলোই আপনাদেরকে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা, এই যে এই পাশে আমি কিছু রেসার দেখাবো। ভাই এটা কি রেসার নাকি এই কবিতার ওনার কে?
তোকে লাগবে ভাই, ভালো লাগবে বাচ্চা
আচ্ছা আচ্ছা, এই রেসার কি আপনার?
এখন আমার কি
আচ্ছা, এই রেসার কত করে জোড়া?
এগুলো কত? 1500,
1500। 1500 চাচ্ছেন, আর দাম বলছে কত?
1000।
1000। আচ্ছা, আর এই এটা কি কবুতর?
এগুলো গিরিবাজ করতো আমার এগুলো
গিরিবাজ। আচ্ছা, এই জোড়া কেমন দাম পড়বে?
একদম 400।
একদম 400। দর্শক একদম 400, ভাবা যায় এত কম দাম আর কি। আর এই গোল ফটকা টাকার কত চাচ্ছেন ভাই? গোল ফটকাটা যেটা দাম বলছে সেটা বলেন, দাম কত বলছে আর আপনি চাচ্ছেন কত?
900 টাকা চাচ্ছেন। যেই পাশে আছে এই হাট কিন্তু গোল ফটকার জন্য বিখ্যাত। এই বড় ভাই, কি কবুতর নিলেন দেখি দেখান।
এইগুলা গিরিবাস
গিরিবাজ কত দিয়ে নিলেন?
ওই যে 400-500 টাকা দাম।
400-500। আচ্ছা আচ্ছা, যান আপনার কাছে আসছি। এটা কি আপনার? কত চাচ্ছেন গোল ফটকা? 1000 টাকা। গোল ফটকার জন্য বিখ্যাত কিন্তু এই কেশর হাট। এই যে সবগুলোই দেখানোর চেষ্টা করব। এই পাশে এই যে ভাইরাল ব্যাপারী, ওই ভাই তো ভাইরাল, অনেকে চিনে ভাইকে।
হ্যাঁ
ভাই ভালো আছেন? কি কবুতর বড় ভাই এটা? কি কবুতর?
গুলা গুলা
গোলাপ, বিগ সাইজ তো দর্শক, বিগ সাইজ। কত দাম চাচ্ছেন এক পিসের? জোড়া? ও আরেকটা আছে, জোড়া 500। আচ্ছা, যে পাশে অনেক কবুতর। ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, ড্যানিশ দেখতে পাচ্ছি নাকি?
তোমাকে বুঝিয়ে দিবে। হ্যাঁ,
ড্যানিশ কত করে জোড়া?
1400-1500 টাকা জোড়া।
1400-1500 না?
হ্যাঁ,
আজকের কবুতরের বাজারের দাম দর কি অবস্থা?
এই বাংলা কবুতর গুলা 400-500 টাকা জোড়া,
400-500। আর গোল ফটকা 700-800,
গোল ফটকা 700-800, রেসার গুলা 800-1000।
800-1000।
হ্যাঁ,
এক জোড়া রেসার দেখান তো। এই যে রেসার, আপনাকে তো সবাই হ্যাভি চিনে, জব্বার ভাই খালি কমেন্ট করে।
হ্যাঁ,
<laughs> কাছে লেন কবুতর, কাছে লেন। হ্যাঁ, এই রেসারে কেমন দাম পড়বে?
এগুলা 800 বিক্রি হচ্ছে।
800 বিক্রি হচ্ছে আর কি। ওকে, আরো দেখান।
আর জোড়া দেখে এই জোড়া দিয়ে দিই, সবজি জোড়া।
এটা কি সবজি জোড়া?
হ্যাঁ,
সবজি রেসার নাকি?
সবজি রেসার
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলা 1000-1200।
1000-1200 না?
হ্যাঁ,
1000-1200। আচ্ছা, আর গোল ফটকা দেখাবেন এক জোড়া? এই গোল ফটকা তো এই হাটে ছাড়া অন্য কোনো হাটে পাওয়া যায় না, শুধু কেশর হাটে পাওয়া যায়।
না, কেশুর হাটে পাওয়া যায়।
ওই জোড়াটা।
এই গোল ফটকা এগুলোর দাম কেমন পড়বে জোড়া?
এগুলো 800।
800 টাকা, 800-900 টাকা। আচ্ছা, ধন্যবাদ জব্বার ভাই, খুব বিখ্যাত মানুষ আর কি, সবাই চিনে। আর বেবি মনে হয় যে দেখতে পাচ্ছি, এই যে বেবিও গুলো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ওইটা তুলে লিখছি, কারণ ভালো করে তুললে হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
দেখে তো
আপনি নাম্বার বলতে পারবেন?
আছে আছে। হ্যাঁ, 017 43 43 25 85 12।
বলেন তো আপনার নাম। 017, হ্যাঁ, 43 25 85 12। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে গোলফটকা কবুতর অনেকে আমাকে চান নিতে পারেন আর কি। জব্বার ভাই বিশ্বস্ত মানুষ আর কি।
হ্যাঁ, পাওয়া যায়।
তো ঠিক আছে, আপনাকে ফোন দিবে, দিলে অনলাইনে দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে।
ভাই এগুলো কি কবুতর? চকলেট কালার মনে হচ্ছে না, কি নামের? গিরিবাজ। আচ্ছা, কেমন কি দাম জোড়া? হ্যাঁ, দাম নাই? দাম বলছে না? কিরম দাম বলছে? 300 টাকা জোড়া। দর্শক খুবই দাম কম, 300 টাকা জোড়া। এগুলো কি গিরিবাজ বলে এগুলো? তাই এরকম খুব কম দেখি এই কবুতরগুলো আর কি। এই পাশে যেগুলো দেশি, তাহলে কি দেশি নাকি ভাই?
না ভাই, গিরিবাজ আছে আর রামপুরা আছে।
রামপুরাটা কোনটা?
এই যেগুলো, এটা
দেখি, এই যে এই জোড়াটা হচ্ছে রামপুরা আর কি। এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা হলো মশাল দম।
মশালদম না? আচ্ছা, আর এটা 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 কি বিস্কুট?
এটা হলো জিরা ভাই, আমরা জিরা বলে।
জিরা, জিরা, জিরা কালার। আচ্ছা, এই রামপুরা এই জোড়াটার দাম কেমন পড়বে?
এটা 700-800 ভাই।
700-800 আর কি, 700-800,
বাজার ভালো থাকলে আপনার 1000 টাকা দাম আছে।
1000 টাকা দাম হয় না? এই যে বড় ভাই, বাসা কতগুলো আছে?
বাসায় এখনো আপনার ধরেন যে প্রায় 75টার মতন কবুতর আছে।
ও আচ্ছা। আরে ভাই কি সিরাজি নাকি এগুলো?
হ্যাঁ, সিরাজি।
সিরাজি কেমন দাম সিরাজি জোড়া?
দাম 700।
700। আর যে এই পাশে অনেকগুলো কবুতর আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না। এগুলো কি জালালি গিরিবাজ নাকি বলে না দেশি গিরিবাজ? আচ্ছা, এই পাশে খুব সুন্দর। আপনার এই কবুতর কি কবুতর এটা?
এটা ডাউক
ডাউক। আচ্ছা, এগুলো জোড়া কেমন পড়বে চাচ্ছেন?
জোড়া 700-800।
700-800।
হ্যাঁ,
যে ডাউক খুব সুন্দর কিন্তু। 700-800 চাচ্ছেন, দাম বলছে কত?
দাম হচ্ছে 600।
600।
হ্যাঁ
একবারে জোড়া ম্যাচিং নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, কবুতর দুইটা সুন্দর আর কি। সেল হয়ে যাবে আপনার, দেরি হবে না সেল হতে।
বেচা হলে হবে, না হলে না হবে।
বাসায় কতগুলো আছে?
আছে মোটামুটি 15 জোড়া।
ভালোই আছে তো। আচ্ছা, এই গোল ফটকা কার? নাই, মালিক নাই আপনার? আচ্ছা, এই যে গোল ফটকা। দর্শক এই যে এই পাশেও অনেক কবুতর আছে। ও, এই কবুতর কার? ওনার কে? আপনি? এটা এটা কি বলে এটা, এই কবুতর? ডাউক। ডাউক কেমন কি জোড়া বলছে ভাই? 500। আর ওই এটা এটা কি গিরিবাজ না গোলা? এই গোলা কেমন দাম পড়বে? 350, 300। আর সিরাজি কার আপনার? নাই, কবুতর মালিক নাই, ব্যাপারীরা চলে গেছে কবুতর কিনতে আর কি। এই যে ভাই আজকে বিড়ি খাচ্ছেন নাকি? এই যে বিড়ি হাতে, আপনাকে আমি যত জীবনে ভিডিও বিড়ি আপনি খাবেন, বুঝতে পারলেন? এই যে মানে যত ভিডিও করছি আপনি খালি বিড়ির উপরে থাকেন, ভাত মনে হয় খান না। যাই হোক, কেমন আছেন? আচ্ছা, দাম কেমন আজকে কবুতরের?
আজকে কবুতরের দাম খুব কমই আছে।
তাই না? দেশিগুলো কেমন কি দাম?
দেশি কিলাম 400 টাকা জোড়া,
দেশি 400 টাকা জোড়া। আর গিরিবাজ 500, 400, সেম সমান সমান নাকি? আচ্ছা আচ্ছা, তো দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে কবুতরের? কম মনে হচ্ছে, আরো বেশি হওয়ার কথা ছিল,
ভালো হয় বেশি হলে।
তাই না? ভালো হয়, আর
400 টাকা কিনবো, 450 টাকা জোড়া বিক্রি হবে।
50 টাকা লাভ করলে যথেষ্ট। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। একটু বিড়ি কম খাবেন। আচ্ছা, এই যে এই পাশে অনেক এখানে কিন্তু রেসার গুলো আছে, গোলফুটকা গুলো আছে। এই ব্যাপারী ভাইরা কি করে এখানে হচ্ছে যে যারা কবুতর নিয়ে এসে তারা হচ্ছে তাদের থেকে কবুতর গুলো কিনে নেয়, নিয়ে কিনতে যায়, এই জন্য খাঁচার কাছে নাই আর কি। ওই যারা বাসায় থেকে কবুতর নিয়ে এসে ওই কবুতর গুলো কিনে আর কি। তো এই যে এই পাশেও দেখেন সবগুলো কিন্তু ব্যাপারী এই যে এই পাশ থেকে বসে আছে, একে একে বসে আছে। আর এটা হচ্ছে কেশর হাট। হাট বসে কিন্তু প্রতি বুধবার আর শনিবার। বুধবারে হাটটা বড় হয়, আমি যদিও শনিবারে আসছি, শনিবারে হাটটা ছোট আর কি। বড় ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
কি কবুতরের কি অবস্থা আজকে? দাম
বাজার নাই ভাই,
বাজার খুব কম। দেশি কেমন কি দাম?
200-250 টাকা জোড়া।
200-250 টাকা জোড়া না? আচ্ছা দেখি ভাই কবুতরের ঠোঁটটা দেখেন তো, চোখগুলো। এই যে এটা কি গোলফটকা নাকি? গোলফটকা। এই গোলফটকা গুলো কত করে?
400 450।
400 450। সঠিক দাম বলছেন আপনি। এই যে কবুতর। এই বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? কেমন দাম আজ কবুতরের?
আজ বাজার খারাপ আরো।
এই কবুতরটা কি? এই যে এই কবুতরটা গোলা, এই গোলাগুলো কেমন দাম?
গোলা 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 ওগুলা 350 300,
350, 300, 400। আর এটা কি ডাউক? মুখী। আচ্ছা মুখী। এই জোড়া দেখলে জোড়া কেমন পড়বে মুখির?
600 700 500 যা যেটা বলে, কিন্তু বাজারে
তাই না? কবুতর কোয়ালিটির উপরে। আচ্ছা দর্শক ভাই কবুতর বেচা নিয়ে ব্যস্ত। এই যে বড় ভাই কি অবস্থা, ব্যস্ত নাকি? কত দিয়ে সেল করলেন? রাগ করছে কে?
কিনালি 10 টাকা বাজার যে খারাপ।
আচ্ছা
200 টাকা খাস গাছ দাম করছে 80।
এই দাম কেমন আজকে কবুতরের? দেশি কেমন জোড়া? 400। আচ্ছা গোল ফটকা গুলো কেমন দাম?
ফটকা আজ আমার কাছে অরিজিনাল গোল ফটকা নাই 1500 2000।
অরিজিনালটা 1,500-2,000। আচ্ছা আচ্ছা। আর এটা কি বলে? এটা এটা গিরিবাজ বা জালালি বা সবুজ?
গিরিবাজ
সবুজ। এই গিরিবাজগুলো কেমন জোড়া?
700 800।
700, 800, 1000। আচ্ছা, ধন্যবাদ।
খাসা কি করে খাসা?
যে এই পাশে আসবো, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ব্যাপারী ভাইরা কিন্তু বসে আছে, সব দেখানোর চেষ্টা করব। চাচা ভালো আছেন? হ্যাঁ, কেমন দাম আজকে কবুতরের?
বাজার ভালোই।
বাজার ভালো? চাচা এই যে অরিজিনাল কথা বলছে, বাজার ভালো। দেশিগুলো কত করে জোড়া?
দেশি 400, 400, 450, 500।
দেশি 400। আচ্ছা, আর গিরিবাজ?
গিরিবাজ এগুলা 500, 600।
আর এই যে গোলফটকা আছে?
গোলপটকা এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। এই যে এটা এটা কি কবুতর? এটা কি? এই যে এই কবুতরটা কি কবুতর?
এটা গুড়া কবুতর।
গোলা না?
ম্যাক্সি।
ম্যাক্সি গোলা নাকি? আচ্ছা, এগুলো ওই কত? 400ই? 400 টাকা জোড়া। এই পাশে অনেক কবুতর। চাচা এটা কি সেল করে দিলেন? কত দিয়ে সেল করলেন? দেখি।
230 টাকা যাচ্ছে ছেলে,
230 টাকা, তুমি 150 বলছো। আচ্ছা, পাশে অনেক কবুতর আছে। ভাই এটা কি রেসার নাকি?
হ্যাঁ,
কি রেসার বলে এটা? সবজি নাকি? কত চাচ্ছেন এই জোড়া?
1000 টাকা যাচ্ছে।
1000 টাকা চাচ্ছেন। দর্শক 1000 টাকা চাচ্ছে। দাম কত বলছে?
দাম 600 টাকা বল।
600 টাকা বলছে। আচ্ছা, 1000 টাকা চাচ্ছে, 600 বলছে। এই পাশেও কিন্তু অনেক কবুতর আছে, দেখানোর চেষ্টা করব। ভাই, এটা কি কবুতর? ডাউক। এটা কি জোড়া কত করে চাচ্ছেন?
বেন্টার ভাই
বেন্টার এই এক পিসের কত চাচ্ছেন?
500 টাকা।
500 টাকা। যে এই পাশে অনেকগুলো কবুতর আছে। এটা কি বোম্বাই নাকি ভাই? এই জোড়া কেমন পড়বে দাম? কত? হাজার দুয়েক? হাজার দুয়েক। এই যে চাচা কেমন আছেন?
ভালো দাদা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ। এ কবুতরের দাম কেমন আজকে?
কবুতরের বাজার খুব কম তো বারে।
কম। দে গিরিবাজ আছে?
হ্যাঁ, গিরিবাজারে ঢাকায় আপনার 400 টাকা জোড়া,
কই দেখান তো। 400 টাকা জোড়া।
400 500 ঢাকায়া, টেডি মেডি সব।
আচ্ছা দেখান, সবই আছে।
হ্যাঁ, এই দেখেন ঢাকায়া,
এগুলা জোড়া কেমন?
এগুলা জোড়া 400। এখানেও পাবেন, সাগরপাড়াতেও পাবেন, রাজশাহী ডায়াবেটিস বাজার।
সাগরপাড়া দোকান আছে তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশিগুলো কেমন দাম?
হ্যাঁ, যে কোনো টাইম যোগাযোগ করবেন। ওই দেশে গেলে 300 350।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো বাচ্চাও তো কিনছেন অনেক।
বাচ্চা আপনার বর্তমানে 280-300 টাকা জোড়া।
280 300 মানে সমানই তো, এই বড় আর বাচ্চা,
কেশোরা মা বাপ আনবেন, মা বাপের থেকে বাচ্চার দাম বেশি, মা বাপের দাম কম।
বাচ্চার দাম বেশি।
মা বাপ এখন সরকার তুলবে।
আচ্ছা আচ্ছা। এটা কি তোমার কবুতর নাকি ভাইয়া?
হ্যাঁ, গোলফট
কত দাম চাচ্ছ এটার?
500 টাকা বলেছে, 520 টাকা বলেছে।
আর তুমি চাচ্ছ কত?
আচ্ছা, আজকে 600 টাকা।
600। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু অনেক কবুতর। আসলে আমি ভিডিওটা শেষ করে দিব। ওই পাশে কবুতরের যে সামগ্রী যে দেখতে পাচ্ছেন, এটা কবুতর সামগ্রী, মানে আপনারা কিনতে পারবেন। তো এটা হচ্ছে রাজশাহী কেশর হাট আর কি। এই হাট বসে প্রতি বুধবার এবং হচ্ছে শনিবার। বুধবারের হাটটা বড় হয়, শনিবারের হাটটা একটু ছোট হয়। আমি যদিও শনিবারে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর কি।